শেষ ঠিকানা যদি 3.5 হাত মাটি হয়, কিসের এত ক্ষমতার দাপট? ভোর 5টায় মৃত্যু, সকাল 6টায় জানিয়ে দেওয়া হবে মাইকে, 8টায় শেষ গোসল করানো হবে, 9টায় নতুন কাপড়ে সাজানো হবে, জোহরের নামাজের পরে তোমার আলিশান বাড়ি থেকে বের করে নেওয়া হবে, 2টায় তোমার জানাজার নামাজ পড়ানো হবে, 2:30টায় তোমাকে কবরে নামিয়ে ফেলা হবে। মাটি দেওয়া শেষ হয়ে গেলে কেউ তোমার জন্য দোয়া করবে, আবার কেউ চলেও আসবে। এই তো জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার, কিসের এত তোমার ক্ষমতার দাপট? হায় রে হায়, ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। অন্যায়ভাবে কাউকে ঠকালে একদিন নিজেকেও ঠকতে হবে। এটাই নিয়ম। হ্যাঁ হ্যাঁ, এটাই নিয়ম। ভোরের সূর্যোদয়ের আলোতে পৃথিবী আলোকিত হয়, আবার সন্ধ্যার সূর্যাস্তে তা আবার হারিয়ে যেতে দেখা যায়। অসত্যকে সত্য কখনোই ঢেকে রাখা যায় না, আর এটাই সত্য।